আল্লাহ তাআলা বলতেছে, এই পুরা দুনিয়াটা একটা মশার ডানা যেরকম মূল্যহীন, আল্লাহ তাআলার কাছে একটা মশার ডানা যেরকম মূল্যহীন, পুরা পৃথিবীটা আল্লাহ তাআলার কাছে এরকম ভাবে মূল্যহীন, কোনো মূল্য নাই। যদি মূল্য থাকতো তাহলে একটা কাফের মুশরিক আল্লাহ তাআলা খাওয়াইতেন না, পান করাইতেন না। তো আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল ইনসান, ও দুনিয়ার মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমাকে দুনিয়ার কোন জিনিস ধোঁকা দিল, কোন জিনিস তোমাকে রবের জিকির থেকে, রবের ইবাদত থেকে গাফেল করলো, কোন জিনিস তোমাকে গাফেল করলো? আল্লাহ তাআলার জিকির করা থেকে কোন জিনিস, দুনিয়ার কোন জিনিস তোমাকে গাফেল করলো? দুনিয়ার চাকচিক্য কিছুই তো স্থায়ী না, সব ক্ষণস্থায়ী, এটা চলে যাবে, শেষ হয়ে যাবে। তাহলে কোন জিনিস তোমাকে রব্বে কারিম থেকে তোমাকে গাফেল করলো? কোন জিনিস তোমাকে গাফেল করলো?